Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত <clears throat> বেশ অনেকগুলো আপডেট কিন্তু আমি দেবো এই ভিডিওর মধ্যে। সো গতকাল কিন্তু পৌষালী একটা ভিডিও করেছে এবং মামুন ভাইয়ের কিন্তু একটা ইন্টারভিউ নিয়েছে। সো সবার ফার্স্টে বলবো all the credit goes to Poushali এবং সারদ মিউজিক ভেঞ্চার্স। তো এখন আমি যে কটা আপডেট দেবো এবং সেই প্রত্যেকটাই কিন্তু মোটামুটি ওই পার্টিকুলার যে ইন্টারভিউটা এসছে তার ভিত্তিতে। তো প্রিভিয়াসলি একটা ভিডিওতে আমি কিন্তু আপডেট দিয়েছিলাম যে দরদ মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকলে, মানে বাংলাদেশের কারেন্ট সিনারিও যদি ঠিকঠাক থাকে এবং ঠিকঠাকভাবে দরদের প্রমোশনসগুলো হয়, তাহলে কিন্তু মোটামুটি সেপ্টেম্বর মাসে ধরো যে দরদ মুক্তি পাচ্ছে, এরকম এটা একটা কনফার্ম একটা আপডেট। তার কারণটা হচ্ছে আলটিমেটলি দরদ হচ্ছে বাংলাদেশের একটা সিনেমা যেখানে দুটো প্রোডাকশন হাউস এবং মানে ওপাশের এবং আমাদের এখানকার এসকে মুভিজ একসঙ্গে মিলেমিশে কিন্তু কাজ করছে এবং বলিউড থেকে কিন্তু অনেকে কাজ করছে। তো দেখা যাক আলটিমেটলি সেপ্টেম্বর মাসে দরদ মুক্তি পায় কিনা। দ্বিতীয় আপডেটটা হচ্ছে যে দরদের নেক্সট প্রমোশনস কী দিয়ে হবে। দরদের প্রিভিয়াসলি যখন দরদের কিছু একটা আপডেট আসার কথা ছিল, তো সেটা প্রাথমিক অবস্থায় সম্ভবত 14th of July maybe হবে, ওই সময়টাতে কিন্তু দরদের গান আসার কিন্তু কথা ছিল। তো সেটা বেসিক্যালি একটা কিন্তু রোমান্টিক সং এবং তারা সেইভাবেই কিন্তু পুরো বিষয়টাকে ডিজাইন করেছিলেন। অর্থাৎ দরদের যখন নেক্সট হচ্ছে প্রমোশন স্টার্ট হবে, তাহলে কিন্তু দরদের গান দিয়েই কিন্তু স্টার্ট হবে এবং সেটা বেসিক্যালি কিন্তু হতে পারে দরদের রোম্যান্টিক সং। এবং একদম তোমরা ঠিক শুনছো, এটা দরদের রোম্যান্টিক সং দিয়ে কিন্তু দরদের ফার্স্ট প্রমোশনটা কিন্তু শুরু হবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। দ্বিতীয়ত হচ্ছে দরদ কিন্তু মোটামুটি পুরোপুরি 100% কমপ্লিট একটা প্রজেক্ট। তার কারণটা হচ্ছে দরদ তিনি বলছেন যে এগুলো আস্তে আস্তে বেসিক্যালি কিন্তু রিভিল হবে। যখন শাকিব খান এবং মামুন ভাই যখন দুবাইতে ছিলেন এবং তারা কিন্তু সম্পূর্ণভাবে অনেক কিছু প্ল্যানিং কিন্তু করেছেন এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে এবং তাদের যে আপকামিং প্রজেক্টগুলো আসছে সেই প্রজেক্টটাকে নিয়ে তারা কিন্তু প্ল্যানিং করে ফেলেছেন। তো দরদের পুরোপুরি কিন্তু কমপ্লিট একটা প্রজেক্ট, সব কিছু কমপ্লিট এবং ইভেন কয়েকটা দেশে নাকি দরদের সেন্সারও নাকি হয়ে গেছে। এবং এটা একটা সুপার এক্সক্লুসিভ একটা আপডেট ফ্রম the interview যে দরদের সেন্সার হয়ে গিয়েছে কয়েকটা দেশে।
তো তাহলে দরদ কি সেন্সার পেলো বা কি বৃত্তান্ত, এটা আমরা অবশ্যই পরে জানতে পারবো। বাট এটা একটা দারুণ খবর যে দরদের সেন্সার ইতিমধ্যে কিন্তু হয়ে গিয়েছে এবং দরদ পুরোপুরি কয়েকটা দেশে রিলিজ করার জন্য পুরোপুরি কিন্তু রেডি। দেখা যাক কী হয়। এটাই ছিল মেনলি কয়েকটা এক্সক্লুসিভ আপডেট দরদ সংক্রান্ত। তোমাদের কী মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।